কুম্ভ রাশি আপনার শুক্রের গোচর কিন্তু পঞ্চম ঘরে প্রভাব ফেলবে। পঞ্চম ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘর এবং আপনার সৃজনশীল কর্মে আপনি দারুণ দক্ষতা দেখাতে পারবেন। সন্তানরাও পড়াশোনা, শিক্ষা এবং চাকরি বাকরিতে তারা অত্যন্ত চমৎকার ফল দেখাতে পারবে। সম্পর্কিত আদ্রা নক্ষত্রের প্রভাব কুম্ভ রাশির জাতকদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। তারা কিন্তু শিল্প, লেখালেখি ও বিনোদনে তারা অত্যন্ত শুভ ফল দেখাতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ শুক্রর গোচর ঘটবে কিন্তু আপনার পঞ্চম ঘরে, যার কারণে আপনার সন্তান সৃজন, সন্তানের অগ্রগতি চোখে পড়ার হবে এবং শুভ সন্তানদের বিয়ে শাদীর জন্য শুভ একটা কর্মকাণ্ড আপনাকে দারুণ একটা অগ্রগতির দিকে ধাবিত করবে এবং প্রেমের সম্পর্কে প্রেম জীবনে নতুন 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 রং।